আমার প্রিয় সন্তান, মন দিয়ে শোন। আজ রাতের নীরবতার মধ্যে এক গভীর আগুন জেগে উঠেছে, এক আগুন যা মিথ্যার প্রতিটি মুখোশ ছিঁড়ে ফেলবে, যা অন্ধ চোখেও সত্যের আলো এনে দেবে। এই আগুন ভয়ের নয়, সচেতনতা আগুন। তাই ভয় পাস না, নিজেকে জাগ্রত কর, কারণ আগামী চব্বিশ ঘন্টা তোর জীবনের এমন এক অধ্যায় শুরু করবে যা তোকে এক নতুন চেতনার দিকে নিয়ে যাবে। ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু সতর্ক থাকবি। এই সময়ে কোনো দুর্ঘটনা নয়, কোনো বিপর্যয় নয়, বরং সত্যের এক কঠিন পর্দা উন্মোচিত হবে। এমন কিছু তুই শুনবি বা দেখবি যা তোর চোখ খুলে দেবে। এই শিক্ষা সহজ নয়, কিন্তু তোর আত্মাকে এক নতুন স্তরে জাগিয়ে তুলবে। এই মুহূর্তে তোর জন্মছকে মা কালী স্বয়ং তাণ্ডব নৃত্যে মগ্ন। মনে রাখিস, যখন শক্তি নাচে তখন পৃথিবীর প্রতিটি প্রাণ তার কর্মফল অনুভব করে। এটি শাস্তি নয়, এটি এক দিব্য শিক্ষা, এক গভীর উপলব্ধি যা তোর ভিতরের অন্ধকারকে আলোয় রূপান্তর করবে। এখন তোর জন্মছকের তিনটি শক্তিশালী গ্রহ মঙ্গল, কেতু ও শনি প্রবল আলোড়ন সৃষ্টি করছে। এই তিন গ্রহের মিলন সবসময়ই তোর জীবনে পরীক্ষার সময় এনেছে। আমার উদ্দেশ্য তোকে ভয় দেখানো নয়, বরং তোকে সচেতন করা, যাতে তুই নিজের পথ নিজেই চিনে নিতে পারিস। এই চব্বিশ ঘন্টা এমন এক সময় আনবে যা তুই কোনোদিন কল্পনাও করিসনি। এটি কোনো বাইরের ঝড় নয়, এটি অন্তরের মএমথান। তোর ভিতরে পুরনো স্মৃতি, দুঃখ, ভয় সব কিছু নড়ে উঠবে। যেসব ব্যথা তুই বছরের পর বছর চেপে রেখেছিলি, সেগুলো আবার মাথা তুলবে। তোর মন অস্থির হবে, শান্তি নষ্ট হবে, কিন্তু ভয় পাস না, এটাই রূপান্তরের প্রক্রিয়া। এই সময় রাহু তোকে অজানার পথে টেনে নেবে। তুই এমন পথে পা রাখবি যেখানে আগে কখনো চলিসনি। কেতু আবার তোর পুরনো ক্ষতগুলিকে জাগিয়ে তুলবে, যেগুলোকে তুই ভেবেছিলি আর নেই। আর শনি শনি তোকে সেই পুরনো পরীক্ষার দিনগুলো মনে করিয়ে দেবে যেখানে তুই ক্লান্ত হয়েও চেষ্টা করেছিলি। আমি তোকে বলছি, এই সময়ে নিজের জীবনের সিদ্ধান্ত অন্যের হাতে ছেড়ে দিস না। তোর সিদ্ধান্ত তোকে নিজেকেই নিতে হবে, তোর পথ তোকে নিজেকেই বেছে নিতে হবে। অন্যের নির্দেশে নয়, নিজের বিবেকের নির্দেশে চলবি। পরিশ্রমই এখন তোর দেবতা, কারণ কর্ম ছাড়া কোনো আশীর্বাদ টেকে না। শনির শক্তি তোকে শিখিয়ে দেবে যে প্রতিটি বিলম্বেরও একটি হিসাব আছে। হয়তো তুই দেরি করে ফল পাস, কিন্তু একদিন তা তোর দ্বারে আসবেই। সত্যের ফল কখনো মিথ্যে হয় না, তবে তার স্বাদ অনেক সময় তেতো হয়। যদি তুই অতীতে ভুল কাজ করিস, তার ফল এখন সামনে আসতে পারে।
আর যদি তুই সৎ থেকেছিস, তবে এখন তোর ভিতর এক নতুন শক্তি জেগে উঠবে। মঙ্গল এখন তোর রাগ, তোর আবেগ, তোর তাড়াহুড়োর প্রতীক। তাই সতর্ক থাক, ছোট কোনো কথা থেকেও বড় ঝগড়া শুরু হতে পারে। এই সময় রাগে বা অহংকারে কোনো সিদ্ধান্ত নিস না। এক মুহূর্তের ক্রোধ তোর বছরের পরিশ্রম নষ্ট করতে পারে। সূর্য আর চন্দ্রের প্রভাবে তোর হৃদয় আর বুদ্ধির মধ্যে সংঘাত হবে। মন কাঁদতে চাইবে, বুদ্ধি বলবে নিজেকে সামলাও। কোন পথে যাবি তা এখন সময়ই নির্ধারণ করবে। এই সময় সহজ হবে না। এমন অবস্থাও আসবে যখন তুই বিভ্রান্ত হবে, কি বেছে নেবি, ধন না সম্পর্ক? মনে রাখো, জীবনের এই দ্বন্দ্ব নতুন নয়। যেখানে তুই সম্পর্ক বেছে নিয়েছিলি, সেখানে বিশ্বাসঘাতকতা পেয়েছিস। যেখানে অর্থকে প্রাধান্য দিয়েছিলি, সেখানে সম্পর্ক হারিয়েছিস। কারণ এই পৃথিবীতে ধন ও সম্পর্ক একসঙ্গে টেকে না। যে সম্পর্কে অর্থ ঢোকে, সে সম্পর্ক ভেঙে যায়, আর যে অর্থে সম্পর্ক ঢোকে, সেখানে প্রায়ই শান্তি হারিয়ে যায়। তবু এই অস্থিরতার মধ্যেও এক আশার আলো আছে। বৃহস্পতি বা গুরু এই সময়ে তোর জীবনে এক বিরল অনুগ্রহের ঝলক আনবে। ছোট্ট এক সংকেতের মাধ্যমে তুই বুঝতে পারবি, মা কালী এখনও তোর সঙ্গে আছেন, তোর পথ দেখাচ্ছেন, তোর আত্মাকে জাগাচ্ছেন। তাই আজ রাতে ভয় নয়, শ্রদ্ধা নিয়ে শোন এই বার্তা। কারণ যা ঘটছে তা তোর পতন নয়, তোর জাগরণ। তোর ভেতরের সত্য এখন জেগে উঠছে। শান্ত থাক, সচেতন থাক, আর বিশ্বাস রাখো, মা কালী তোর প্রতিটি নিঃশ্বাসে উপস্থিত আছেন। আমার প্রিয় সন্তান, মন দিয়ে শোন। এক অদ্ভুত আলো এখন তোর জীবনে প্রবেশ করছে, এমন এক প্রকাশের আলো যা আনন্দেরও, এবং এমন এক সত্যের আলো যা শেখায় যে প্রতিটি ধ্বংসের মধ্যেই কোনো না কোনো শিক্ষা লুকিয়ে থাকে। এই মুহূর্তে তোর জীবনে এক চমৎকার সুযোগ আসতে চলেছে, তবে এটি ক্ষণস্থায়ী হবে, খুব অল্প সময়ের জন্য। তাই তুই যদি জাগ্রত থাকিস, সচেতন থাকিস, তবেই এই সুযোগকে আঁকড়ে ধরতে পারবি। আগামী চব্বিশ ঘন্টায় এক বড় রহস্য উন্মোচিত হতে চলেছে। তোর জীবনে এমন কোনো পুরনো সত্য, এমন কোনো লুকানো কথা যা তোর জীবনকে এক নতুন পথে চালিত করবে। হতে পারে কোনো পুরনো চিঠি, কোনো ইমেইল বা বার্তা, কিংবা কোনো সম্পর্কের অপ্রকাশিত দিক হঠাৎ সামনে আসবে। এই প্রকাশ তোর মনে ঝড় তুলবে, তোর নিদ্রা হারিয়ে যাবে, রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে কান্না পেতে পারে। তোর মনে হবে যেন দুনিয়া থেমে গেছে, কিন্তু ঠিক এই মুহূর্তেই তুই নিজের বাস্তব শক্তি চিনে ফেলবি। কারণ যিনি যন্ত্রণা সহ্য করতে শেখেন, তিনি অমর হয়ে ওঠেন। মনে রাখো, সহনশক্তিই মানুষের সবচেয়ে বড় অলৌকিক ক্ষমতা। তোর বর্তমান সময় খুব শুভ, যদিও এটি সম্পূর্ণ শান্ত নয়, কিন্তু এটি তোর জীবনকে শক্ত ভিত্তি দিতে এসেছে। কিছু মানুষ, কিছু পরিস্থিতি তোকে ঘিরে ধরবে, তোকে টেনে নামাতে চাইবে।
কিন্তু তুই দৃঢ় থাক। আজকের পৃথিবীতে যারা ভালো করে তাদের টেনে নিচে নামানোর লোকের অভাব নেই। তাই আমি তোকে সাবধান করছি, নিজের ভেতরের স্থিরতাকে হারাবি না। সবচেয়ে আগে তোর স্বাস্থ্যের কথা বলি, কারণ স্বাস্থ্যই মানুষের প্রকৃত সম্পদ। যদি শরীর ঠিক থাকে তবে সম্পদ ও সুখ নিজে থেকেই আসে, কিন্তু যদি শরীর দুর্বল হয় তবে ধনসম্পদ অর্থহীন হয়ে পড়ে। এই সময় তোর জন্য স্বাস্থ্যগত স্বস্তির বার্তা আনবে। যদি গত কিছুদিন ধরে তুই মাথা ব্যথা, শরীরের ক্লান্তি বা মানসিক ভার অনুভব করছিলি, তাহলে এখন তুই এক হালকা স্বস্তি অনুভব করবি। এই আরাম শুধুই ওষুধের ফল নয়, এটি তোর মনোবল ও ইতিবাচক চিন্তার প্রভাব। মনে রাখো, শরীর সবসময় মনের প্রতিবিম্ব। যখন মন হালকা হয়, শরীর নিজে থেকেই সুস্থ হয়। সকালে একটু অলসতা বা দুর্বলতা অনুভব হতে পারে, কিন্তু দুপুরের পর থেকেই তোর শক্তি ফিরে আসবে। যদি তুই সম্প্রতি নিয়ম মেনে জীবনযাপন শুরু করেছিস, যেমন সকালে ওঠা, হালকা ব্যায়াম, সুষম খাদ্য, তবে তার ফল এখন স্পষ্ট দেখতে পাবি। এখন পরিবারের কথা বলি, কারণ এই সময়ে পরিবার তোর জন্য আশ্রয় হয়ে উঠবে। বিগত দিনে তুই অনেক কিছু হারিয়েছিস, কিন্তু এখনই সময় সেই সম্পর্কগুলিকে নতুন বিশ্বাসে গড়ে তোলার। বিশেষ করে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি দেখা যাবে। আগে যদি কোনো ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি হয়ে থাকে, তবে আজ তা মিটে যেতে পারে। পরিবারে আলোচনার পরিবেশ তৈরি হবে, তোর কথা গুরুত্ব পাবে। মনে রাখো, যখন পরিবার একসঙ্গে থাকে তখন বড় সমস্যাও ছোট মনে হয়। কর্মক্ষেত্রের দিক থেকেও সময় শুভ। তবে এখানে আমি তোকে একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিচ্ছি, প্রত্যেকে তোর মঙ্গল চায় না। কিছু মানুষ মিষ্টি কথা বলে তোর বিশ্বাস অর্জনের চেষ্টা করতে পারে, কিন্তু তাদের অন্তর অন্য কিছু পরিকল্পনা করছে। তারা তোর সহকর্মী হতে পারে, প্রতিবেশী হতে পারে, এমনকি অনলাইনে যুক্ত কোনো ব্যক্তিও হতে পারে। তাই নিজের গোপন বা ব্যক্তিগত বিষয় কারো সঙ্গে ভাগ করিস না। তুই হয়তো স্বভাবতই সরল, পরিষ্কার মন, কিন্তু দুনিয়া সবসময় তেমন নয়। তোর ভালো মানুষই র সুযোগ কেউ নিয়ে নিতে পারে। মনে রাখো, যে বন্ধু বিপদের সময় পাশে দাঁড়ায় সেই প্রকৃত বন্ধু। আগামী দিনে এক বড় পরীক্ষার মুখোমুখি হতে পারিস। আশ্চর্যের বিষয়, এই পরীক্ষায় তোর রক্তের সম্পর্ক নয়, বরং কয়েকজন বন্ধু তোর পাশে দাঁড়াবে। এরাই তোর প্রকৃত আশীর্বাদ। শেষে বলি, বৃহস্পতির প্রভাব এখন তোর জীবনে এক নতুন শিক্ষার দরজা খুলে দেবে। তুই শিখবি বুঝে শুনে চলতে, নতুন সম্পর্ক গড়তে, নতুন সুযোগের অর্থ ধরতে। আজ যা অস্পষ্ট মনে হচ্ছে, কাল সেটি তোর জীবনের ভরসা হয়ে উঠবে। তাই শান্ত থাক, জাগ্রত থাক এবং সর্বদা মনে রাখো, যে আলো এখন তোর জীবনে উঠছে সেটি মা কালীর আলো। এ আলো তোর দুঃখ পুড়িয়ে দেবে আর তোর আত্মাকে দীপ্ত করে তুলবে।
আমার প্রিয় সন্তান, এই চব্বিশ ঘন্টা তোর জীবনে এমন এক অধ্যায় হয়ে উঠবে যা যেন এক কঠিন কিন্তু মূল্যবান বিদ্যালয়। এখানে প্রতিটি মুহূর্ত তোর শিক্ষক, প্রতিটি অভিজ্ঞতা তোর পাঠ্যপুস্তক। এই সময় তোর জীবন তোকে তার নিজস্ব গণিত শিখিয়ে দেবে, সুখ ও দুঃখের, হারানো ও পাওয়ার, আলো ও অন্ধকারের সমীকরণ। তাই আমি তোকে অনুরোধ করছি, এই ঝড়ের মধ্যে দাঁড়িয়ে কোনো বড় সিদ্ধান্ত নিস না। প্রথমে প্রমাণ সংগ্রহ কর, তারপর পা বাড়া। রাত্রি যখন গভীর হবে, যখন মনে হবে ব্যথা অসহ্য, তখন মনে রাখিস, এই চিৎকার, এই কান্না তোর আত্মার শুদ্ধিকরণ। এই কষ্টকে দমন করিস না, বুঝে নে এটি তোর ভিতরের জঞ্জাল ধুয়ে ফেলছে। সত্য বলতে শিখ, যা প্রকাশ পায় তা গ্রহণ করতে শিখ, কারণ সত্যকে স্বীকার করাই শক্তির জন্ম দেয়। যদি তুই আমার কথা মেনে কিছু মানসিক দূরত্ব রাখতে পারিস, একটু ধ্যান করিস, শান্ত মনে সিদ্ধান্ত নিতে পারিস, তাহলে রাহু শনি মঙ্গলের এই কঠিন সময় তোকে ভাঙার আগে শিক্ষা দিয়ে যাবে কে তুই, তোর প্রকৃত পরিচয় কি। এই সময়ের প্রতিটি শব্দে লুকিয়ে আছে একটি সতর্ক, একটি যন্ত্রণা আর একটি আশার সুর। এবং ঠিক সেই আশাই তোকে ধরে রাখবে যখন বাকিরা তোকে ছেড়ে যাবে। তবে মনে রাখিস, এখন আশা ভরসা কারো উপর রাখিস না, কারণ মানুষ বা বস্তু থেকে আশা জন্মালে তার ভাঙনই সবচেয়ে গভীর কষ্ট দেয়। আর দেখবি, যখন তুই কষ্টে থাকবি, যারা হাসবে, উপহাস করবে, তারা অপরিচিত নয়, তারা তোরই ঘরের লোক। যাদের তুই এতদিন ভেবেছিস যে বিপদের সময় পাশে থাকবে, তারাই এই সময় তোর সামনে আয়না ধরবে। কেউ কেউ তোর ঘরে আসবে তোর অবস্থান, তোর সম্মান মাপতে। তারা হয়তো পদে, মানে তোর চেয়ে উপরে থাকবে, কিন্তু তাদের কথাই তোকে কষ্ট দেবে। তাই মনে রাখো, সর্বদা নিজের সমান মানুষদের সঙ্গে চলবি, যাদের সামনে তুই শান্তি অনুভব করিস। এই সময় তোর মনে বহু ভ্রম, বহু বিভ্রান্তি জমে উঠবে। তাই আমি বলছি, কিছু সিদ্ধান্ত সময়ের হাতে ছেড়ে দে। সব উত্তর এখনই পাবি না। সময়ই এখন তোর জীবনের ভিত্তি গড়ছে। যদি সময় অনুকূলে থাকে, তোর জীবন উজ্জ্বল হবে, আর যদি প্রতিকূলে যায়, তখনও শিখবি, দৃঢ় হবি। এখন তোর জন্মছকে শুক্র দুর্বল, তাই সম্পর্কের ক্ষেত্রে সাবধান থাক। স্বামী স্ত্রীর মধ্যে ছোট একটি ভুল বোঝাবুঝি বড় ঝড় তুলতে পারে। রাগ এমন এক আগুন যা রক্তের সম্পর্ক পর্যন্ত জ্বালিয়ে দিতে পারে। আজকাল মানুষ রাগে, অভিমানেই সেই বন্ধন ভেঙে দেয় যা সাত জন্মের প্রতিজ্ঞা নিয়ে বাঁধা হয়েছিল। ভালোবাসার পবিত্রতা আজ লোপ পাচ্ছে। আজকের মানুষ বিবাহকে আর সাধনা নয়, বরং এক প্রদর্শনী বানিয়ে ফেলেছে। আগে বিবাহ ছিল অগ্নিসাক্ষী প্রতিজ্ঞা, আত্মার মেলবন্ধন। এখন তা হয়ে দাঁড়িয়েছে সাময়িক আকর্ষণ। তাই আমি তোকে বলছি, বিশ্বাসী হ, পুরুষ হ বা নারী, নিজের সম্পর্কের প্রতি সৎ থাক। কারণ আজ এমনও কিছু নারী আছে যারা নিজেদের সঙ্গীকেই প্রতারণা করে, পরিবারকে লজ্জিত করে।
এদের থেকে সাবধান থাক। আজ মানুষ প্রেমকে উপভোগে বদলে ফেলেছে। এক সম্পর্ক ভাঙে, পরেরটি শুরু হয়, কোনো গভীরতা নেই, শুধু কামনা। কিন্তু মনে রাখো, প্রেম কোনো ভোগ নয়, এটি আত্মার অর্পণ। তাই প্রিয় সন্তান, আমি তোকে সাবধান করছি, এই ভোগলিপ্সার, এই মায়াজালের মধ্যে পড়িস না। এ পথ তোকে সুখ দেবে না, বরং জীবন্ত অবস্থায় তুই নরকের দ্বারে দাঁড়িয়ে পড়বি। মা কালী তোর পাশে আছেন, তার তাণ্ডব ভয় নয়, শিক্ষা। আজ যে ব্যথা তুই সহ্য করছিস, সেটিই তোর নবজন্মের প্রস্তুতি। শান্ত থাক, সৎ থাক, আর মনে রাখো, প্রত্যেক অন্ধকারের মধ্যেই আলোর পাঠ লুকিয়ে থাকে। আমার প্রিয় সন্তান, মন দিয়ে শোন। আমি তোকে জানাচ্ছি, এই সময়ে তুই নিজের জীবনসঙ্গীকে নিয়ে বেশ চিন্তিত থাকবি। তাদের শরীরে হালকা অসুস্থতা দেখা দিতে পারে, যদিও তা তেমন গুরুতর নয়, তবু সেই ছোট্ট অসুস্থতাই তোর মনে অস্থিরতা আনবে এবং কিছু অপ্রত্যাশিত খরচও বাড়িয়ে তুলবে। এই আর্থিক চাপ ও মানসিক ক্লান্তির কারণে স্বামী স্ত্রীর মধ্যে টানাপোড়েন তৈরি হতে পারে। কিন্তু মনে রাখিস, এই টানাপোড়েনের আগুন তুই নিজের হাতে নেভাতে পারিস। রাগ বা অভিযোগ নয়, ভালোবাসা দিয়ে কথা বল। প্রতিটি মতভেদকে বোঝাপড়ার মাধ্যমে মিটিয়ে ফেল। ভালোবাসাই সেই সেতু যা ভাঙা সম্পর্ককেও আবার জোড়ে। এখন তোর জীবনে কিছু মানুষ প্রবেশ করতে চাইবে, এমন তৃতীয় ব্যক্তি যারা তোর সম্পর্কের মাঝখানে এসে নিজের স্বার্থ হাসিলের চেষ্টা করবে। এদের থেকে সাবধান থাক। যে তোর নয়, সে কেবল তোর জীবনে অশান্তি আনবে। আর মনে রাখো, যে সত্যিই তোর, তার সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় মানুষ টিকে থাকতে পারে না। এই বার্তা মা কালীর পক্ষ থেকে এক দিব্য সতর্ক। যদি তোর হৃদয় এই বাণীকে অনুভব করে থাকে, তবে এটি নিজের মধ্যে রাখিস না, অন্যদেরও জানাতে দে। কারণ যেভাবে অন্ধকারে আলো ছড়িয়ে পড়ে, তেমনি সত্যিকারের সতর্ক আরও অনেক আত্মাকে রক্ষা করতে পারে। মা কালীর আশীর্বাদে প্রেম, সহানুভূতি ও বিশ্বাস তোর প্রতিটি সম্পর্কের ভিত্তি হোক।